পুষ্টিগুণে ভরপুর ছোট থাকি বড় সকলের অনেক বেশি পছন্দর সাবুর পায়েস। সাবুর পায়েস আমরা কম বেশি সকলেও বানাইতে পারি। আজকে আমি সাবুর মালাই পায়েস বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। সাবুর এই মালাই পায়েসটা বানানি একদম সহজ আর খাইতে তো অসাধারণ লাগে। তো কিলাখান বানাইছি পুরা ভিডিওটা আপনারা লাগি শেয়ার করছি। সাবুর মালাই পায়েস বানাইবার লাগি প্রথমে আমি হাফ কাপ নিছি কেন সাবুদানা। আমি ছোটো দানার সাবুদানা নিছি, আপনারা চাইলে বড় দানার সাবু দিয়েও বানাইতে পারেন। এখন সাবুদানাগুলারে দুই থেকে তিনবার খুব বালাটিকে নর্মাল পানি দিয়ে আমি দইয়া নিব। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাইলে মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখবা। দেখো সাবুদানাগুলারে আমি খুব বালাটিকে দইয়া নিছি আর ওলাখান একটা নেটর জালির মাঝে রাখছি যাতে এক্সট্রা যে পানি আছে পানিটাও জরি যায়। আর সাবুদানাগুলারে আমি এক ঘন্টার লাগি একটা ডাকনা দিয়ে ডাকিয়া রাখি দিলাম। এতে আগে থেকে অনেকটা ফুলি যাব আর নরম হয়ে যাব আর সাবুর পায়েসটা বানাইতে অনেক বেশি সুবিধা হইব। খুব সহজে কিন্তু সাবুদানাগুলো ফুটিয়ে আইব। দেখো এক ঘন্টা পরে সাবুদানাগুলা কিলা জোর জোর হইছে আর একদম নরম হয়ে গেছে আর ফুলিয়া আগে থেকে অনেকটা ডবল হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলারে আমি এক সাইডে রাখি দিলাম। আর চুলার উপরে একটা প্যান বয়া নিছি আর প্যানটা কিছুটা গরম হয়ে আইলে দিলাইরাম এক টেবিল চামচ ঘি। ঘি খুব বালাটিকে গলিয়া আইলে দিলাইরাম আমি কেন কিছুটা কাঠবাদাম কুচি আর কিশমিশ। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন, তবে আমার কাছে কাজু বাদাম আসলো না, কাঠবাদাম দিয়ে আমি আজকের এই রেসিপিটা বানাইলাম। এখন হালকা আছে দুই মিনিট কিশমিশ আর বাদাম কুচিগুলো আমি ভাজিয়ে নিব। দেখো আমার কিশমিশ আর বাদামগুলা ভাজা হয়ে গেছে। এখন আলাদা একটা বাটির মাঝে আমি তুলিয়া নিলাম। সবগুলো আমার তোলা হয়ে গেছে। এখন আমি এক সাইডে রাখি দিলাম। আর আগে যে আমি সাবুদানাগুলা ভিজাইয়া রাখছি ওপেনের মাঝে আমি সাবুদানাগুলা দিয়া হালকা আছে আবারও দুই মিনিট মতো বাজিয়ে নিমু। আর সাবুদানাগুলারে লাল লাল করে বাজার দরকার নাই, যাতে একটু কালার চেঞ্জ হয় ওলাখান বাজলে হইব। সাবুদানার এই পায়েসটা বানাইবার আগে যদি সাবুগুলারে ওলাখান একটু ঘির মাঝে বাজা হয় তাইলে খুব সুন্দর একটা গ্রান হয় আর সাবুদানার মালাই পায়েসটা খাইতে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবা একটু ওলাখান হালকাভাবে বাজিয়ে নিতে, তাইলে খুব বেশি একটা মজার টেস্ট হইব, খাইতে ভালো লাগবো। দেখো আমার সাবুদানাগুলা মোটামুটি বাজা বাজা হয়ে গেছে আর ওলাখান একটু জোর জোর হয়েছে। এখন একটা চামচ দিয়ে আমি আলাদা একটা বাটির মাঝে তুলিয়া নিলাম। সবগুলো সাবুদানা আমার তুলে হয়ে গেছে। এখন বাটিটা এক সাইডে রাখি দিলাম। আর নিচে আমি এখানে হাফ কাপ চিনি, চিনিগুলার আমি প্যানের মাঝে দিয়া এখন নাড়াচাড়া করতাম না, কারণ চিনিটার আমি ক্যারামেল করিয়া নিলাম। দেখো যখন ওলাখান একটু ক্যারামেলের কালার আইব তখন আমি নাড়াচাড়া করিয়া মিডিয়াম আছে ক্যারামেলটা রেডি করিয়া নিব।
মালাই পায়েসের মাঝে যদি ওলাখান চিনি ক্যারামেল করিয়া দেওয়া তাইলে পায়েসের মাঝে অরিজিনাল মালাইয়ের একটা কালার আইব আর খুব সুন্দর একটা গ্রান হইব। আপনারা যদি না চান তাইলে চিনি ক্যারামেল না করিয়া এখানে চাইলে খেজুরের গুড়ও দিতে পারেন, তাইলে খুব সুন্দর একটা মালাইয়ের কালার আইব আর গ্রান হইব। তবে আমি যেহেতু সাবুর মালাই পায়েস বানাইরাম এর কারণে চিনিটারে প্রথমে ক্যারামেল করিয়া নিরাম। দেখো মিডিয়াম আছে ক্যারামেলটা আমি করিয়া নিরাম। আর এখন আমি চুলার আঁচ একদম লত রাখছি যাতে ক্যারামেলটা না ফুড়ে। খুব সুন্দর একটা কালার আইছে। এখন আমি কেন দিলাম কিছুটা প্রথমে লিকুইড দুধ, আর দুধটা আমার আগে থেকে জাল করিয়া ঘন করা। আর প্রথমে আমি একটু দিছি, একলগে বেশি দিছি না, কারণ দুধ ক্যারামেলের মাঝে দেওয়ার পরে তাড়াতাড়ি জমি যায়, বয় পাওয়ার কোনো কারণ নাই। একটু নাড়াচাড়া করলে আস্তে আস্তে দেখবা ক্যারামেলগুলা গলি যাব। এখন আমি দিলাইরাম বাকি দুধগুলা। আমি মোটি কেন এক লিটার দুধ দিছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও বানাইতে পারেন, আবার চাইলে গরুর দুধ দিয়েও বানাইতে পারেন, কিংবা প্যাকেটের কিনা দুধ দিয়ে বানাইতে পারেন। আমি কেন গরুর দুধ দিয়ে বানাইরাম। আর দুধগুলা আমি আগে থেকে জাল করিয়া ঘন করিয়া নিছি। এখন খুব বালাটিকে ক্যারামেলের লাগি দুধটারে মিশাইয়া নিরাম। আর দেখো খুব সুন্দর একটা মালাইয়ের কালার আইছে, কালারটা দেখি একদম মনের যেন অরিজিনাল। এখন আমি মোটামুটি দুধটারে মিডিয়াম আছে ওলাখান জাল করিয়া কিছুটা ঘন করিয়া নিমু। অত বেশি ঘন করার দরকার নাই, যেহেতু আমার দুধটা আগে থেকে জাল করিয়া ঘন করা আসলো। এখন আমি এখানে দিলাইরাম এক চিমটি মতো লবণ। মিষ্টি জাতীয় খাবারও যদি লবণ দেওয়া হয় তাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে। আর দিলাইছি দুইটা তেজপাতা আর দুই তিনটা এলাচ। আর দিলাম আমি কেন দুই টেবিল চামচ চিনি। আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা একটু কম হইব, যার কারণে আমি আরও দুই টেবিল চামচ চিনি দিছি। তবে মিষ্টির পরিমাণটা যে যার পছন্দ মতো দিবা। সেও মিষ্টি বেশি খাইতে পছন্দ করেন, আবার সেও কম মিষ্টি পছন্দ করেন। এখন আমি কেন দিলাইরাম আগে যে আমি সাবুদানাগুলা বাজিয়ে নিছি, এখন সবগুলা সাবুদানা মালাইয়ের মাঝে দিলাইরাম। দেওয়ার পরে প্রথমে দেখবা সাবুদানাগুলা দলা দলা হইব, কিন্তু পরে আস্তে আস্তে খুব সুন্দরভাবে গরম হওয়ার পরে ওলাখান একদম ঠিক হয়ে যাব। এখন মিডিয়াম আছে নাড়াচাড়া করিয়া আমি খুব বালাটিকে জাল করিয়া নিমু। আর এতে সাবুদানাগুলো ফুটিয়া আর মালাইটাও কিন্তু ঘন হয়ে যাব আগে থাকি। দেখো আস্তে আস্তে মালাইটা আমার ঘন হয়ে যার আর সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ফুটিয়া। এখন দিলাম আগে যে আমি বাদাম কুচি আর কিশমিশ বাজিয়ে রাখছিলাম, ওখান থেকে কিছুটা আমি সরাইয়া রাখছি পরবর্তীতে ব্যবহার করার লাগি। আর অর্ধেকটা আমি এখন মালাইয়ের মাঝে দিলাইছি। সাবুরি পায়েসের মাঝে যদি আপনারা কাজু কাঠ অথবা কিশমিশ দিয়ে বানাইন তাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে। তবে হাতের কাছে যদি না থাকে এগুলা না দিয়েও বানাইতে পারেন। দেখুন আস্তে আস্তে আমার পায়েসটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার আইছে। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পাররা কত সুন্দর একটা লোভনীয় কালার আইছে। এখন একটা চামচ দিয়ে আমি আপনারা দেখাইলাম, দেখুন কতটা ঘন হইছে আর সাবুদানাগুলোও খুব সুন্দরভাবে ফুটিয়া একদম কিন্তু স্বচ্ছ হয়ে গেছে।
এই পায়েসটা যদি আপনারা বানাইন আমি গ্যারান্টি দিয়া কইমু আপনারা বাসায় যদি ছোটো বাচ্চাইন তখন তারাও পছন্দ করবা, আর বড় যারা আছেন তারা তো আর পছন্দ করবা। এখন আমি একটা বাটির মাঝে পরিবেশন করি আপনারা দেখাইলাম। আর এই সাবুর পায়েসটা পরিবেশনের আগে যদি আপনারা চাইন ঠান্ডা করিয়া নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রাখিয়া পরিবেশন করতে পারেন, আবার গরম গরমও ওলাখান পরিবেশন করতে পারেন, জেলাখান খাইবা কিন্তু অনেক বেশি ভালো লাগবো খাইতে। এখন আমি দিলাইরাম কিছুটা বাদাম কুচি আর কিশমিশ, যেগুলো আমি আগে একটু আলাদা করিয়া রাখছিলাম। দেখুন আমার পায়েসটা রেডি হয়ে গেছে, কত কম সময়ে আর কত সহজে কিন্তু সাবুর মালাই পায়েসটা আমি বানাইয়া নিছি। দেখুন কতটা কিন্তু লোভনীয় লাগে আর দেখতে, খাইতে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি স্বাস্থ্যকর এই সাবুর পায়েসটা। তো কিলাখান লাগলো আমার রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সবসময়।